আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অনেক দিনের এক আকর্ষণীয় যে ভিডিও অপেক্ষায় ছিলেন সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে বালিহাঁসের বাচ্চা। যারা বালিহাঁসের বাচ্চার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন, পাচ্ছিলেন না এবং কি বলছে বুকিং দিয়ে রাখছিলেন, তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটা দিয়ে যোগাযোগ করবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা নেই ইনশাল্লাহ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকলে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে বালিহাঁসের খাবার। একদিন যখন বয়স ছিল তখন বালিহাঁসের এই খাবারগুলো আমরা দিয়ে থাকি এবং কি দিছি। আপনারা পারলে এরকম ছোটো মাছ দিতে পারেন এবং কি কুড়ি পানা যেটা দেখাইলাম আমরা, কুড়ি পানাও দিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। এবং কি ফিট খাবারটা দিয়ে রাখবেন পানির মধ্যে, এই যেমন এরকম নর্মাল পানিতে দিবেন, অল্প কিছু পানি এর মধ্যে খাবার দেবেন, ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না। আর যারা বড় বালিহাঁস এবং কি ছোটো কালিম পাখির বাচ্চা নিতে যাচ্ছেন তারাও দ্রুত যোগাযোগ করবেন। কালিম পাখির বাচ্চা ফুটে গেছে, 10-15 দিন বয়স এবং কি জিরো যারা নিতে যাচ্ছেন নিতে পারেন। রানিংগুলো যারা নিতে পারছেন তারাও নিতে পারেন। বালিহাঁস সেম, এই বাচ্চাগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।